হাকালুকির হাওর প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর। এই বিশাল জলরাশি শুধু পাখি আর সবুজের ঠিকানা নয়, এটি জীবিকার উৎস হাজারো মানুষের। মাছে ভাতে বাঙালি জীবিকা নির্ভর এই বাংলাদেশের এই হাকালুকির হাওর থেকে প্রতিদিন হাজারো মানুষ তাদের রিজিকের ব্যবস্থা করেন। এই হাকালুকির হাওরে শুধু জীববৈচিত্র্য এবং মৎস্য সম্পদ নয়, এই হাকালুকির হাওরে যখন বর্ষা শেষ হয়ে যায় তখন শুরু হয় আরও মহা এক কর্মযজ্ঞ। সেখানে উৎপন্ন করা হয় ধান এবং শাকসবজি সহ। আজ আমরা উপস্থিত হয়েছি, দেখুন হাকালুকির হাওরের ছোট্ট একটি বিল সেচ দিয়ে, ইয়া আল্লাহ, এত মাছ আমার জীবনে আমি দেখিনি। দেখুন এখানে কত শত শত মাছ। এগুলো হলো বাংলাদেশের খুবই জনপ্রিয় মাছ, গাগট, গোয়াল এবং বড় ঠেংরা এবং রুই মাছ, কাতলা সহ এমন কোনো মাছ এখানে না পাওয়া যায় না। দেখুন আজকে তারা সেচ দিয়েছেন ছোট্ট একটি বিল। সেচ দেওয়ার পর এখানে কত মাছ মিলেছে, আলহামদুলিল্লাহ। দেখতে একটি অসাধারণ দৃশ্য এবং আপনার চোখ যত দূর এগিয়ে যাবে তত দূর পর্যন্ত দেখতে পাবেন হাওর আর হাওর এবং মাছের উৎসব। শুধু মাছ আর মাছ। এই মাছগুলো এত সুস্বাদু মাছ যা আপনি হাওরে যখন প্রথম এগুলো মারা হয়, তারপরও তারপর যদি এই মাছগুলো নিয়ে আপনারা রান্না করেন তাহলে এর আসল মজা বুঝতে পারবেন ফ্রিজিং না হওয়ার আগ পর্যন্ত। আর মৌসুম যখন শেষ হয় তখন এই মাছ ধরার মহোৎসব শুরু হয় এবং বিভিন্নভাবে বিভিন্ন জন মাছ ধরে থাকেন। কেউ বিল সেচ দিয়ে মাছ ধরেন, কেউ আবার জাল টেনে মাছ ধরেন। দেখুন এই বাইরা জাল টেনে কতগুলো মাছ ওনাদের জালের মধ্যে এসেছে। আবার কেউ জমি সেচ দিচ্ছেন, কেউ আবার হাওয়ার বিল সেচ দিচ্ছেন দিয়ে মাছ। দেখুন ওনাদের জালে কত মাছ এসেছে। দেখুন এ যেন একটি আলাদা জগৎ, এ যেন এক মাছের জগৎ। এখানে শুধু মাছ আর মাছ দেখতে পাবেন এবং মাছের বিশাল কর্মযজ্ঞ দেখতে পাবেন এবং আল্লাহ আল্লাহর সৃষ্টির যে নিদর্শন রয়েছে সেগুলো বাপ দাদার আমল থেকে এভাবেই এখানে মাছ ধরা হয়। বর্ষা শেষে যখন পানির স্তর কমে আসে তখনই চলে আসে এই ঐতিহ্যবাহী সেচ। কয়েকশো মানুষ, কয়েক হাজার মানুষ জড়ো হয়, কেউ জাল টেনে, কেউ পানি বের করে, আর কেউ প্রস্তুত থাকে মাছ ধরার ঝাঁকি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের অনুপ্রেরণাই আমাদের উৎসাহ জাগায়। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন তাহলে একটু উৎসাহ পাওয়া যাবে এবং আরও ভালো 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 ভিডিও করার জন্য একটু মোটিভেট হওয়া যাবে। তাই যদি চ্যানেলটি ভালো লাগে এবং ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর একটি।